অ্যান্টিগায় নির্বিষ বোলিংয়ের পর আস্থাহীন ব্যাটিং টাইগারদের। 450 রানে ইনিংস ঘোষণা ওয়েস্ট ইন্ডিজের। দ্বিতীয় দিন শেষে বাংলাদেশের সংগ্রহ 2 উইকেটে 40।
ওয়ানডে সিরিজও শেষ মুশফিকুর, ফিরছেন শান্ত। জমকালো আয়োজনে এনসিএল টি-20-র উদ্বোধন, ঢাকা ও সিলেটে খেলা হবে 11 থেকে 24 ডিসেম্বর। ঘোষণা হলো 8 দলের স্কোয়াড, কোথাও নেই সাকিব। যুব এশিয়া কাপে অংশ নিতে রোববার সংযুক্ত আরব আমিরাত যাচ্ছে বাংলাদেশ দল। মিরপুরে দলীয় ফটো সেশন, নির্ভার থেকে খেলতে চায় ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। সৌদি আরবে আইপিএল এর মেগা অকশন শুরু কাল, রেকর্ড ভেঙে 33 কোটি রুপিতে পন্থকে নিতে যাচ্ছে পাঞ্জাব, গুঞ্জন গণমাধ্যমে। এবারও উপেক্ষিত থাকতে পারেন অধিকাংশ বাংলাদেশি। এবং আবারও বঙ্গবন্ধু স্টেডিয়াম সংস্কার প্রকল্পের মেয়াদ বাড়ালো এনএসসি, ডিসেম্বরে নয় জুনে শেষ করার প্রতিশ্রুতি। ফেব্রুয়ারিতে অনূর্ধ্ব 20 নারী সাফ।